রহিম। ফারহান গ্লাস অ্যান্ড কাজ দেখেন, আজকে আমরা কাজ করলাম। আচ্ছা, নিচে দেখো, এদিকে আসো। আজকে আমরা 18 নং কুশাখালী ইউনিয়নের ইলেকট্রিক দোকানদার রাজু ভাইয়ের ঘরে, এই যে আপনার টিনের ঘরে ফল সিলিং এর কাজ করছে। এই যে দেখেন, সিলিং উপরে দেখাও। এই যে এগুলো হচ্ছে আপনার দরমার নিচে সিলিংগুলো কাজ করে, এই দরমাগুলো না দেখা যায়, এই জন্য সিলিংগুলো কাজ। এই যে দেখেন, দাঁড়াও, হ্যাঁ, এই যে দেখাও, এই যে কাজগুলো আমরা এই অ্যালুমিনিয়াম পাত দিয়ে কাজ করেছি। এই কাজগুলো এবং আপনার টি ওয়ালের প্লাস্টিক পিভিসি বোর্ড দিয়ে কাজ করছি। আর আপনারা এই রুমে দেখেন যে আমরা এই রুমের কাজ চলতেছে। দেখেন, এই যে কাজগুলো, এই বোর্ডগুলো ফিটিং করতেছে, দেখেন, দেখেন, এই যে দেখেন আপনারা, এই যে আসলে এদিকে এই রুমটা দেখাও। এদিকে আসো। এই যে আমরা এই যে এই রুমের কাজগুলো এখনো চলমান। আমরা এগুলা দরমার সাথে সুন্দর করে বেঁধে থাকি, এসএসজি কখনো যেন এগুলো মরিচা না ধরে, এবং আমরা এটাকে রিপিট ইউজ করেছি যেন কখনো যত সমস্যা হয় না কেন এই মালগুলো যেন তোমার আপ ডাউন না করে, মানে দৌড়াদৌড়ি না করে, এই জন্য আমরা এগুলো রিপিট ইউজ করেছি। এবং এই কাজগুলো করার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে লক্ষ্মীপুর জেলা, 17 ভবানী ইউনিয়ন, ফারহান গ্লাস অ্যান্ড অ্যালুমিনিয়ামের। আপনাদের এই সিলিং হইতে, এসএস হইতে, থাই গ্লাস হইতে সম্পূর্ণ কাজ করে আমরা করে থাকি। তাই আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের নাম হলো ফারহান গ্লাস। আল্লাহ হাফেজ।